করছে, গদির মধ্যে চলে গেছে এবং তারা তাদের পরিবারের এবং যারা উচ্চবিত্ত আছে তাদের পরিবারের তারা সুরক্ষা নিশ্চিত করতে পারছে, কিন্তু আমাদের যারা সাধারণ পাবলিক এবং যারা আমরা নিম্নবিত্ত তাদেরকে তারা কোনো সুরক্ষা বা মানে সুরক্ষা নিশ্চিত করতে পারেনি। তার মানে বাংলাদেশের আইন এবং সুরক্ষা শুধু উচ্চবিত্তদের জন্য। আজ যদি কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা বা যে কোনো উপদেষ্টার মেয়ে ধর্ষিত হইতো তাহলে কি অবস্থা হইতো? বা আমাদের জেলার মধ্যে কোনো এসপি ডিসির কখনো কোনো মেয়ে কি ধর্ষিত হয়? ধর্ষিত হয় না। কারণ কি? তারা সুরক্ষা প্রোটোকলের মধ্যে থাকে। তাদেরকে কি, তাদেরকে পুলিশ, সেনাবাহিনী প্রোটেকশন দেয়। আমাদের প্রোটেকশন কে দিবে? আমাদের মা বোনদের প্রোটেকশন কে দিবে? এটা আমাদের প্রশ্ন। আমাদের মা বোনদের প্রোটেকশন কে দিবে? আমরা সাধারণ জনগণ, যাদের রক্তের উপর দিয়ে আজ অন্তর্বর্তীকালীন মানে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা আমাদের যদি সুরক্ষা দিতে না পারে তাহলে আমি তাদের রাজপথে নামে না। তারা জনগণের অধিকার, মা বোনদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামে। আর আপনারা যারা উপদেষ্টা পদে আছেন, আপনারা বিভিন্ন জন বিভিন্ন দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য থাকেন, ব্যস্ত থাকেন। এর জন্য আপনাদের কাছ থেকে জনগণ কাঙ্ক্ষিত কোনো ব্যবস্থা পাইতেছে না। আপনারা ছেড়ে দেন।